কলকাতা পুলিশের পরীক্ষা নাকি মে মাসের 18 তারিখে হবে, কিন্তু ওইদিকে যে পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা 18 তারিখে আছে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। এছাড়াও ডাব্লিউবির এক্সাম ডেট, নতুন ভ্যাকান্সি থেকে আলোচনা করব এবং সমস্ত কিছু প্রমাণ সহ আলোচনা করব। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ তোমাদের মনে সোশ্যাল মিডিয়াতে কিছু একটা জিনিস প্রকাশিত হয়েছে, তোমাদের মনে এই প্রশ্নগুলি ভেসে উঠেছে। কি ভেসে উঠেছে? যে স্যার কলকাতা পুলিশের এক্সাম ভাইরাল নোটিশ কি ফেক? 1 নম্বর। 2 নম্বর আমাদের যেগুলো দেখব, মে মাসের 18 তারিখ কি পিএসসি এক্সাম আছে? রাজ্যে দুটি পরীক্ষা কি একদিনে হওয়া সম্ভব? যদি দুটি পরীক্ষা একই দিনে হয় তাহলে এত স্কুল কোথায় পাবে? কলকাতা পুলিশের এক্সাম 18 তারিখ হবে মে মাসের। kp এক্সাম কি মে মাসের 18 তারিখ আগে হওয়া সম্ভব? পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা না কলকাতা পুলিশের পরীক্ষা কোনটা আগে হবে? 2026 সালে বিধানসভা ভোটের আগে কি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে? পুলিশের নতুন শূন্য পদের বিজ্ঞপ্তি এই বছর প্রকাশ হবে কিনা? এই এতগুলি প্রশ্ন বিভিন্ন কমেন্ট সেকশন তথা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভেসে রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইউটিউব গ্রুপ বিভিন্ন জায়গায় দেখা গেছে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি এবং তার সঙ্গে কোথায় দেখা গেছে, চলো কিছু কমেন্ট আমি যদি তোমাকে দেখাই, কম বেশি আমি পুরোপুরি কমেন্ট যেমন পেয়েছি সোশ্যাল মিডিয়াতে তেমনভাবে তুলে রেখেছি। সেই কমেন্টগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে একজন বলেছে যে ওই দিন মিসলেনিয়াসের ফাইনাল এক্সাম আসে, ফেক নোটিশ। ঠিক আছে, ফেক নোটিশ। আচ্ছা, আমি এই বিষয় নিয়ে কথা বলবো, আগে দেখে নিই আমরা। তারপরে মিসলেনিয়াসের মেন এক্সাম 5,000 থেকে 60,000 6,000 লোক দেবে, আর 5 লাখ স্টুডেন্ট নয় যে মাথায় আছে। তো বলছে হবে না। ইনি বলেছেন সেম দিনে রাজ্যের দুটো এক্সাম হয় না। আরও কিছু কমেন্ট আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ যে এও তাই বলেছে এবং এখানে দেখে নেব, আরে আজ থেকে 4 মাস পরে এক্সাম পরীক্ষার সেন্টার কেউ এত তাড়াতাড়ি দেয়, সব ফালতু খবর। তো যাই হোক, এই প্রত্যেকটা খবর আমি চুল চেরা বিশ্লেষণ করব। বিশ্লেষণ করার আগে বলবো, তোমরা যারা চাকরি পাবার জন্য ভালো একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে ভাবছো থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে, ডিজিটাল ক্লাসরুম রয়েছে এবং হাইলি কোয়ালিফাইড মেনটেন্যান্স, পরিষ্কার পরিচ্ছন্ন হোস্টেল রয়েছে, সুন্দর পাশাপাশি মাঠ রয়েছে, একজন থাকার ব্যবস্থাপনা রয়েছে, দুজন থাকার ব্যবস্থাপনা রয়েছে, এক রুমে চারজন থাকার ব্যবস্থাপনা রয়েছে। সকালবেলায় মুড়ি ঘুগনি, দুপুরবেলায় মাছ ভাত ডিম ভাত দেওয়া হয়, রাত্রিবেলায় নিরামিষ খাবার দেওয়া হয়। তাহলে তোমার জন্য আমাদের অফিস বিল্ডিং আইকে স্টাডিতে দেখা করো এবং সেখানে থাকা খাওয়া পড়াশোনার একেবারে ফ্রিতে করানো আছে। শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো, কারণ আমাদের সিট সংখ্যা ভীষণ সীমিত। ইয়াস, সিট সংখ্যা ভীষণ সীমিত। প্রথমত কতগুলি অফিসিয়াল নোটিশ দেখাই তোমাদেরকে। এটা নিশ্চয়ই তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়াতে, কালকে আমি পোস্ট করেছিলাম ইউটিউবে, কারণ আমি বাইরে ছিলাম বলে ভিডিও করতে পারিনি। সেক্ষেত্রে তোমাদের এটা পরিষ্কারভাবে লেখা আছে কি কতগুলো জিনিস লেখা আছে। প্রথমত ডেটটা দেখে নাও, ডেটটা আছে 27 1/2025 এবং মেমো নাম্বার দেওয়া আছে। কনস্টেবল এবং lady constable in Kolkata Police all school nomination for the preliminary written test venue which will be held on 18/5/25 Sunday. কিন্তু কথা হলো ওবিসি কেস এখনও মিটেনি। আচ্ছা, তো চলো আর একটা অফিসিয়াল নোটিশ তোমাকে দেখাই, কি সেই নোটিশ আমরা দেখলে বুঝতে পারবো। পরিষ্কারভাবে দেখা আছে পাবলিক সার্ভিস কমিশনের আমি যে ক্যালেন্ডারটা প্রকাশ করেছিলাম, পাবলিক সার্ভিস কমিশনের এক্সাম ক্যালেন্ডার দেখিয়েছিল, সেখানে কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে দেখো পাবলিক সার্ভিস কমিশন এখানে লেখা আছে এবং পরিষ্কারভাবে দেখো এই জায়গাটা মার্ক করা আছে miscellaneous service recruitment final examination, অর্থাৎ PSC miscellaneous main exam আছে 18/5 তারিখে। এবার তোমার মনে অনেকগুলো প্রশ্ন জমে উঠেছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমি একে একে দেবো, কারণ আগেই বলেছিলাম যে প্রশ্নগুলোর উত্তরগুলো তোমার ভীষণভাবে জানা দরকার। চলো তোমাদের সামনে প্রশ্ন হয়েছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে, স্পষ্টভাবে এবং যুক্তিসহ তোমাকে দেবো, যাতে তোমার এই ভিডিওটি দেখার পর আর কোনো কলকাতা পুলিশের এক্সাম নেওয়ার ভিডিও না দেখতে হয়, সেই ব্যবস্থা করার জন্য আজকের ভিডিওটি। প্রথমত, কলকাতা পুলিশের এক্সামের ভাইরাল নোটিশ কি ফেক? প্রথমত এটা বলি, এটি একটি প্রপোজাল নোটিশ, অর্থাৎ প্রপোজাল রাখা হয়েছে, যেমন পিএসসি ক্যালেন্ডারে প্রপোজাল রেখেছে যে এই তারিখে এক্সাম হবে, এর মাধ্যমে বোঝানো হয়েছে যে কলকাতা পুলিশের এক্সাম 18/5 তারিখ হওয়ার পরে হওয়ার কোনোভাবেই সম্ভব নয়, অর্থাৎ আগেও হলেও হতে পারে। এইটা একটা প্রপোজাল নোটিশ, সুতরাং এটা কোনো হবেই বলে নিশ্চিত নোটিশ বলা যাবে না। 2 নম্বর, মে মাসের 18 তারিখ কি পিএসসির এক্সাম আছে? অবভিয়াসলি পিএসসিও মে মাসের 18 তারিখে একেবারে এক্সাম নেমে, একটু আগে অফিসিয়ালভাবে নোটিফিকেশন তোমাকে দেখালাম, একেবারে পিএসসির মিসলেনিয়াসের মেন এক্সাম আছে, সেটা কিন্তু ক্যালেন্ডার আগেই প্রকাশিত হয়েছে। তবে আচ্ছা, রাজ্যের দুটো পরীক্ষা কি হওয়া সম্ভব একই দিনে? রাজ্যের দুটো পরীক্ষা কি একই দিনে হওয়া সম্ভব? অবশ্যই হওয়া সম্ভব, কারণ আমি তোমাকে বলে দিই, আমি একেবারে বলেছি 2021 সাল, যাদের মনে আছে তাদের বলে দিই, WBCS এবং পুলিশের এক্সাম একসঙ্গে হয়েছিল। তাহলে 2021 সালে WBCS এবং পুলিশের এক্সাম একই সঙ্গে হয়েছিল, সুতরাং এবছরও হওয়া সম্ভব কলকাতা পুলিশের এক্সাম এবং পিএসসির এক্সাম একসঙ্গে হওয়া সম্ভব। এবার তুমি বলবে যে স্যার, একজন ছাত্র যার পিএসসি মেন পরীক্ষা দেবে এবং সে যদি পুলিশে দেয় তাহলে তো তার লস লেগে যাবে, তো তার জন্য আমাদের রাজ্য সরকারের কিছু নেই বা বোর্ডের কিছু নেই, সেটা তার ছাত্রের ব্যক্তিগত বিষয়, সুতরাং এর আগে যেহেতু নিয়েছে এবার নেওয়া সম্ভব। চলো যদি দুটি পরীক্ষা একই দিনে হয় তাহলে এত স্কুল কোথায় পাবে? তোমার মনে উঁকি দিতে পারে, স্যার দুটো পরীক্ষা যদি একই দিনে হয় তাহলে পরীক্ষা পাবে। পরিষ্কার কথা বলি, কলকাতা পুলিশের মেবি 10 লাখ সিট অ্যারেঞ্জমেন্ট করতে হবে এবং পিএসসি মিসলেনিয়াসের খুব বেশি হলে 50,000 বা 50,000 সিট অ্যারেঞ্জমেন্ট করতে হবে। মোট 10.5 লাখ বা আমি তর্কের খাতে ধরলাম 11 লাখ সিট অ্যারেঞ্জমেন্ট করতে হবে, 12 লাখ সিট অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কোনো ব্যাপারই না রাজ্য সরকারের ব্যাপারে, কারণ তুমি জানো যে যদি WBP 15 লাখের কাছাকাছি সিট আছে, ভ্যাকান্সি সরি স্কুল অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে 11 লাখ কি এমন ব্যাপার? কোনো ব্যাপারই না, ইজি ব্যাপার। তাহলে 5 নম্বর, তাহলে কলকাতা পুলিশের এক্সাম কি 18 তারিখের মে মাসেই হবে? এবার প্রশ্ন তোমার মনে জাগতে পারে। দেখো, এইরকম কোথাও কিন্তু বলা হয়নি 18 তারিখ পসিবল ডেট দেওয়া হয়েছে, 18 তারিখ মে মাসে হবে, এইরকম কিন্তু কনফার্মেশন দেওয়া যাবে না। আমি বলেছি প্রপোজাল, একদম প্রথম পয়েন্টই বলেছি যে প্রপোজাল নোটিশ, সুতরাং কনফার্ম দেওয়া যাবে না। তবে হ্যাঁ, একটা কনফার্মেশন দেওয়া যাবে যে ওর পরবর্তী তার আগে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ওর পরে হবে না, ওর পরে হবে না, ওর পরে হবে না। kp র এক্সাম মে মাসের 18 তারিখের আগে হওয়া সম্ভব? প্রশ্ন। আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিই যে সত্যি kp র এক্সাম মে মাসের আগে হওয়া সম্ভব? একেবারে পরিষ্কার কথা, ইয়েস, ইয়েস পসিবল। যতটা আমরা অ্যানালাইসিস করেছি বা যতটা পেয়েছি, আগের কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে বারবার বলে রেখেছি, কি বলে রেখেছি পরিষ্কার শুনে নাও। মাধ্যমিক পরীক্ষা 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, অন্যদিকে এইচএস পরীক্ষা মার্চ মাসে শুরু হচ্ছে। সুতরাং পুরো এপ্রিল ফাঁকা থাকছে এক্সাম নেবার জন্য, এবং এর মধ্যেই যদি ওবিসি কেস মিটে যায় তাহলে এপ্রিলেই এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, পসিবল ডেট। সুতরাং তুমি এই প্রশ্নের উত্তর যে kp র এক্সাম 18 তারিখের আগে হওয়ার সম্ভাবনা রয়েছে, পরিষ্কার কথা আবারও বলছি, ইয়েস সম্ভব। এসব পশ্চিমবঙ্গে পুলিশ পরীক্ষা না কলকাতা পুলিশের পরীক্ষা কোনটা আগে হবে? তোমরা সবাই জানো কলকাতা পুলিশের আগে ফর্ম ফিল আপ হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশের পরে হয়েছে। কলকাতা পুলিশের দুটো এক্সাম আছে, পশ্চিমবঙ্গ পুলিশের একটি এক্সাম আছে, সুতরাং নিশ্চিতভাবে থাকো kp আগে হবে। এবার আসি তাহলে WBP কবে হবে? আমার হিসাবে যে একেবারে তুমি মে মাসের দোরগোড়ায় কিন্তু WBP হতে পারে, অর্থাৎ এপ্রিল মে মাসে kp এবং WBP দুটো হওয়ার প্রবল সম্ভাবনা। তাই তুমি এখন থেকে তেমনভাবে প্রিপারেশন নাও। আর যদি খুব ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই বলবো চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে তোমাকে একেবারে গোড়া থেকে শেখানো হবে, যেখানে তোমাকে এক্সপার্ট লেভেল শেখানো হবে। আমার দুই ধরনের ব্যাচ থাকে, একেবারে যেটা বেসিক ক্লাস আছে তার জন্য একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, এবং যারা অ্যাডভান্স ক্লাস করতে চাও তাদের জন্যও কিন্তু শুরু হচ্ছে, এবং সেই ধরনের অঙ্ক, সেই লেভেলের অঙ্ক তোমাকে শেখানো হবে। যদি কেমন লেভেলের অঙ্ক শেখানো হয় অ্যাডভান্স ক্লাস, আমরা খুব তাড়াতাড়ি SSC সাজেশনের অঙ্ক নিয়ে আসছি, সেই অঙ্কগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে কেমন ধরনের শেখানো হয়। 2000 বিধানসভা ভোটের আগে কি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে। একেবারে নিশ্চিত থাকো, একেবারে নিশ্চিত থাকো। এই কথাটা আমি যদি একটু ভালো করে বোঝাই তোমাকে, 2026 সাল বিধানসভা ভোট, এই যে কথাগুলি বলবো তুমি যেন নিশ্চিত থাকো, পরিষ্কারভাবে দেখে নাও। kp exam অবশ্যই 18/5 মধ্যে হবে, 1 নম্বর। WBP exam অবশ্যই আমি একটু বাড়িয়ে বললাম, জুনে হবে, 3 নম্বর। WBP নিয়োগ প্রক্রিয়া 26-এ কমপ্লিট হবে, ভোটের আগে, ভোটের আগে। 4 নম্বর, 100% নিশ্চিত থাকো এই বছরই 4 নম্বর WBP KP নতুন শূন্য পদ 12,000 প্লাস আসবে। এবার তুমি বলবো স্যার একটা নিয়োগ তো হয়, আর একটা নিয়োগ কী করে? এটাই নিয়ম, পরীক্ষার ডেটও বলে দেবে, পরীক্ষা হবে এবং অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, কারণ ভোট মানে খেলা শুরু নিয়োগের। তো নিশ্চিত থাকো, কারণ এই সুযোগ তুমি আর বারবার পাবে না, তাই এই সুযোগ তোমায় কাজে লাগাতে হবে। তাই তুমি বলবো লড়াই করা ছেড়ো না, প্রত্যেকদিন অল্প অল্প কিছু শেখো, যেগুলো শেখা হয়নি সেগুলো কালেকশন করো, যেগুলো শেখা হয়ে গেছে সেগুলো প্র্যাকটিস করো, যেগুলো প্র্যাকটিস হয়ে গেছে সেগুলো অ্যাকিউরেসি বাড়াও, বাড়াতে বাড়াতে এমন করো যেন 80% নম্বর তুমি ইজিলি পাও, ঠিক আছে? বারবার মক টেস্ট তোমার দেওয়ার দরকার নাই, তুমি তোমার দুর্বল জায়গা খুঁজে খুঁজে বের করো এবং দুর্বল জায়গাগুলোকে সবল করে নাও, তুমি কিন্তু স্যার একেবারে হয়ে যাবে। পরিষ্কার কথা বলছি, অবশ্যই অবশ্যই পরীক্ষা কে কী বললো তোমার ভেবে লাভ নেই। 2000 বিধানসভার আগে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবেই হবে, হবেই হবে, নতুন বিজ্ঞপ্তি আসবেই আসবে, আসবেই আসবে, এবং মে মাসের মধ্যে kp পরীক্ষা হবেই হবে, হবেই হবে, এবং জুন মাসের মধ্যে ডাব্লিউ পরীক্ষা হবেই। তোমার হাতে 3 থেকে 4 মাস সময় আছে, একেবারে কঠোর অগাধ পরিশ্রম করো। নেশা যদি করতে হয় আইকে বলবে পরিশ্রমে নেশা করো, কারণ পরিশ্রমের নেশাই একমাত্র তোমাকে সফলতা নিয়ে দিতে পারে, তা অন্য কোনো পদ্ধতি আনতে পারে না। আর যদি এই পরিশ্রম করতে চাও, যদি নিয়মভাবে চলতে চাও, তাহলে অবশ্যই বলবো চলে এসো, একবার ঘুরে যাও আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেটি নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা, ভারত সরকার দ্বারা অনুমোদিত। বছরে গত কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে ভারত তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চাকরি করছে এবং ভারতের সেবা করছে। তুমি যদি এইরকম চাও, মনোবল থাকে যে জিরো থেকে হিরো হবো, এইরকম রুমে থাকতে চাও বা এইরকম রুমে থাকতে চাও, যে কোনো পরিষেবা নিতে চাও, তাহলে অবশ্যই বলবো আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করো। কারণ আগেই বলেছি আমাদের সিট সংখ্যা এবং নিয়মাফিক সব কিছু সীমিত এবং সীমিত ডায়েরির মধ্যে থাকি, খুব অল্প টাকার বিনিময় হয়। জয় হিন্দ দোস্ত। তোমার যদি কোনো কিছু মনে হয় যে এখানে ভুল হচ্ছে বা কোথাও কিছু আছে, অবশ্যই তোমাকে স্বাগতম কমেন্ট সেকশনে।